নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
নমস্কার বন্ধুরা,
Lili sapno puron চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। তবে সেরকম ভালো নেই, এটা তো দেখেই বোঝা যাচ্ছে গরমে আমাদেরও খুব অবস্থা খারাপ। তো যাই হোক, আজ ছুটির দিন, তো সেই হিসেবে মনে করলাম একটু সন্ধ্যার দিকে কী খাবো, একটু ঠান্ডা খেতে ইচ্ছা করছিল, কিন্তু সব জায়গাতেই ঠান্ডাতে আমার একটু সুগার আছে, তো তার জন্য কী করবো আর আইসক্রিম বা ঠান্ডা এটাতে প্রবলেম। তো ভাবলাম তরমুজ নিয়ে আসি। তো বাজার থেকে তরমুজ নিয়ে আসলাম, তো এনে কাটলো 2 প্লেট। তো সেটা ভাবলাম কম্পিটিশনে খাবো, কে কত আগে খেতে পারে, এটা তো গলায় বাঁধলে কোনো টেনশন নেই। হ্যাঁ, তো সেই কম্পিটিশনটা করব।
কিন্তু আমি আগে খাবো,
তো বন্ধুরা দেখতে থাকো কম্পিটিশনটা, কে জেতে আর কে হারে, ঠিক আছে না?
আমাকে একটু সাপোর্ট করো সবাই।
যে হারবে সে রাত্রে গিয়ে এখন রান্না করতে যাবে,
আমি রান্না করবো না,
আর যে জিতবে সে খাটে বসে টিভি দেখবে। তো যাই হোক, কম্পিটিশনটা করি, তোমরা দেখবে কে ফার্স্ট সেকেন্ড হয়, তো সেটা কমেন্ট করে অবশ্যই জানাবে। আর ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবে, স্কিপ না করে। আর তোমাদের ভালোবাসায় আমরা অনেক দূর পৌঁছে এসেছি, সেটা তোমরা কমিউনিটিতে অবশ্যই দেখেছো। তো খুব ভালো, খুব খুশি আমরা। সম্পূর্ণই তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট ছাড়া কোনো কিছুই আমরা এগোতে পারতাম না।
সাপোর্ট ছাড়া এগোতে পারতাম না।
তো আজ এইভাবেই আমাদেরকে সাপোর্ট করবে সবসময়, আমরা তোমাদের পাশে আছি, ঠিক আছে? তো যাক, বেশি ভিডিওটা বড় না করে আমাদের সেই কম্পিটিশনটা চালু করি।
খাওয়া শুরু করে দিই, কারণ সামনে তরমুজটা রয়েছে, আর গরমে ঠান্ডায় তো খুব ভালো লাগবে খেতে, খেতে লাগবে।
কিন্তু হ্যাঁ সেটাই, আর মেন ব্যাপার এটা আমি খেতে এটা ভয় পাই কি এর মধ্যে যে দানাগুলো আর কি বীজগুলো রয়েছে, এগুলো কি করে খাবো সেটাই আর কি।
ভয় পাচ্ছে তার মানে, আমি কিন্তু ভয় পাচ্ছি না, দানা দরকার হলে দানাও খেয়ে নেবো, কিন্তু কম্পিটিশনে জিতবো।
কেন এ পেটে গেলে হয়তো যত সম্ভব গাছ হতে পারে, তো এটাই ভয় পাচ্ছে, ঠিক আছে?
গাছ হবে না, না না,
তো যাক, আর কথা না বাড়িয়ে খাওয়া শুরু করে দেই।
খাওয়া শুরু করে দিই।
বন্ধুরা তোমরা দেখতে থাকো, ফার্স্ট সেকেন্ড থার্ড কে হয় সেটা অবশ্যই কমেন্ট, ও ফার্স্ট second sorry থুরি, তো কমেন্টে সেটা জানিও।
থার্ড আবার কে আসবে? থার্ডে আবার কে আসবে? First second
তো শুরু করি।
স্টার্ট। ভীষণ মিষ্টি।
দানাগুলো খেয়ে নিচ্ছি, কেন শোনো কিচ্ছু না, যে হারবে সে রান্না করবে রাত্রে।
পারছে না।
তাহলে আমি আরামসে খাবো। হুম।
যে হারবে সে রান্না করবে, বলছে পাল্টি মারবে না।
আমি রান্না করতে যাবো না। প্রথমে যেটা বলা হয়েছিল, যে জিতবে সে ঘরে বসে খাটের উপর বসে টিভি দেখবে।
আমি তো সেটাই বলছি,
আমারটা বেশি লাগছে কেন? হুম।
তোমরা কেউ আমাকে রাগ করে ভেবো না, কম্পিটিশনের জন্য স্পিড খাচ্ছি।
তোমার কম আছে। এটা বেশি,
আমি ওটা নিয়ে নিলাম, ওটা তুমি ওটা টেনশন করেছো।
এটা বেশি দিয়েছো তুমি, মিথ্যা কথা বলো না।
খাও। আর 2-3 মাস খুব কষ্ট করেছো, এটা খেলে পেট মন দুটোই ঠান্ডা হবে।
কিন্তু রান্নাটা তো খুব কষ্টের ব্যাপার।
1 2
আমারটা বেশি,
3।
আমারটা বেশি দিয়ে দাও।
পারলো না, কোনোদিন আমার সঙ্গে পারবে না। আমি রান্না করি, সব কাজ করি, খাওয়াতেও আমি আগে, সব কিছুতেই আমি আগে, কোনোদিন আমার সঙ্গে পারলো না। খেয়ে দাও আমার মতন। কম্পিটিশন করে আমার সঙ্গে,
এটা বেশি
বক বেশি ছিল, পাগলের মতন কথা বলে। এই আমি খেয়ে নেই। হ্যাঁ,
গরমে তো ভালো লাগছে সত্যি কথা না।
বন্ধুরা অবশ্যই কমেন্ট করে আমাকে আমার প্রাইসটা দিও, ঠিক আছে না? তো ওই কষ্ট করে খেলাম, পেটের মধ্যে কি জানি কি অঞ্জলা হচ্ছে।
কেন?
এই যে ওরা গেল কষ্ট করে, ওই যে কষ্ট করে গেল, ওরা তো কষ্ট তো পেয়েছে ওরা যে এত তাড়াতাড়ি খেয়ে নিল।
তোর অঞ্চলে করবে।
তো যাক, তোমরা আমার গিফটটা দিও, ঠিক আছে?
গিফট গিফট কি চাই বলো, একটু বলে দাও।
তো বন্ধুরা যেটা দেবে সেটাই আমি নিয়ে নেবো, ঠিক আছে না?
আচ্ছা ঠিক আছে। হুম।
তো আবার এরকম কম্পিটিশন নিয়ে আসবো, ভিডিওতে এরকম কম্পিটিশন নিয়ে আসবো, সব কিছুতেই দেখাবো তোমাদেরকে, পাশে থেকো এইভাবে।
আসলে বন্ধুরা আমি জিততাম, কারণ আমি দেখছি পরে কাটলাম আমি, কিন্তু আমার টেবিল আমার ইয়ে প্লেটে না একটু বেশি ছিল মনে হয়।
হ্যাট পাগলা, নাইস।
হ্যাঁ গো, হ্যাঁ, আর তোমার থেকে স্পিড আমি খেয়েছি।
আমি এক একটা করে খেয়েছি, তুমি তো একটু একটু করে খেয়েছো। তোমার মেয়েরা পারো না সব কিছুতে, ফালতু তর্ক করো কেন? তর্ক করে জেতা সম্ভব না, ইয়ে করে করছে।
আচ্ছা ঠিক আছে, নাও হয়েছে।
তো যাই হোক, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে। পাশে থেকো, যেভাবে পাশে রয়েছে ওইভাবে পাশে থেকো, সাপোর্ট করো, আমরাও সবাইকে সাপোর্ট করার চেষ্টা করব অবশ্যই। তো ভিডিওটা বেশি বড় করলাম না, দেখা হবে আবার অন্য কোনো একটা ভিডিওতে।
সবাই ভালো থেকো,
আজ ভিডিওটা এই পর্যন্তই, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।
টাটা।